কয়েক দশকে অর্থনীতির যে উত্থান ও প্রসার, তার নেপথ্যে বড় ভূমিকা রাখছে চট্টগ্রাম সহ বিভিন্ন বন্দর। রাজস্ব আয়, পণ্যের অবাধ চলাচল আর সহনীয় ফি ও মাসুলের কারণে ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে বন্দরের গুরুত্ব বাড়লেও এখন এমনভাবে তা বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে যে সামনে বন্দরই হতে পারে অর্থনীতির গলার কাঁটা। গোপন চুক্তির মাধ্যমে চট্টগ্রাম সহ কয়েকটি বন্দরে সাতটির মধ্যে পাঁচটি terminal ই তুলে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে। দেশের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দরের কৌশলগত স্থাপনাগুলোর নিয়ন্ত্রণ দ্রুততার সঙ্গে বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার প্রতিক্রিয়ায় জনমনে উদ্বেগ ও তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। বন্দরের মোট সাতটি গুরুত্বপূর্ণ terminal এর মধ্যে পাঁচটিই এখন বিদেশি অপারেটরদের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে বা চুক্তির চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু জেনারেল কার্গো বার্থ জিসিবি ও চিটাগাং কন্টেইনার terminal সিসিটি বন্দর কর্তৃপক্ষ নিজেই পরিচালনা করছে। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় প্রকল্প হচ্ছে বে terminal. এই মেগা প্রকল্পের দুটি অংশ পরিচালনা করবে যথাক্রমে ডিপি ওয়ার্ল্ড আবুধাবি এবং পিএসএ ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর। এর মধ্যে Patenga container terminal P T C Saudi আরবের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান Red Sea gateway terminal R S G T পরিচালনা করছে। New Mooring container terminal N C T সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এর পরিচালনা নিয়ে দর কষাকষি শুরু হয়েছে এবং আগামী মাসে এটিও হস্তান্তর হওয়ার কথা রয়েছে। আর বে terminal প্রকল্পের দুটি terminal ও বিদেশিদের হাতে ছেড়ে দেওয়ার কাজ চলছে। চিটাগাং কন্টেইনার terminal এও বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে বিদেশিরা। এদিকে পতেঙ্গা কন্টেইনার terminal এর ইজারা চুক্তিতে সৌদি কোম্পানি আরএসজিটিকে অতিরিক্ত সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন বন্দর ব্যবহারকারী একাধিক ব্যবসায়ী। বর্তমানে চট্টগ্রাম বন্দর প্রতি টিইউস থেকে আশি থেকে নব্বই মার্কিন ডলার আয় করলেও পিটিসিতে আরএসজিটি মাত্র আঠারো ডলার দেবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। প্রথম আড়াই লাখ টিইউস কন্টেইনার পরিচালনার জন্য বন্দর শুধু এই আঠারো ডলার পাবে। অতিরিক্ত টিইউস পরিচালনার ক্ষেত্রে বন্দর পাবে প্রতি টিইউস ট্যারিফের মাত্র অর্ধেক। উদ্বৃত্ত রাজস্বের মাত্র তিরিশ শতাংশ পাবে বন্দর, বাকি সত্তর শতাংশ পাবে আরএসজিটি। এমনটাই যদি অন্যান্য বিদেশি অপারেটরের ক্ষেত্রে ঘটে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত চট্টগ্রাম বন্দর।